আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের একটি ছোট একটি শোকেস নিয়ে এসেছি। এটা হলো তিন পাল্লার একটি ওয়াল শোকেস। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে মনের মতো আপনারা ফার্নিচার বানান এবং কিনুন। খুবই অসাধারণ, যেভাবে চাবেন ওভাবেই আমরা ফার্নিচার তৈরি করে থাকি এবং আপনার হলো মানে বানিয়ে থাকি আপনাদের মনের মতো। তো ঢাকা ফার্নিচার হলো আস্থার জায়গা, এখানে আসলে আপনারা মনের মতো এবং অর্ডার করে মনের মতো যেভাবে চান ওভাবে ফার্নিচার বানিতে বানাইতে পারবেন। এবং আপনার হলো মানে চাইলে আপনারা আমাদের রেডিমেড প্রচুর পরিমাণে কালেকশন আছে, তো তাহলে আপনারা এখান থেকেও আপনারা কালেকশন করতে পারবেন। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর মনের মতো ফার্নিচার কিনুন। এটা হলো আপনার হলো মানে তিন পাল্লার আপনার ওয়াল কেবিনেট, তিন পাল্লার ওয়াল কেবিনেট টু পার্ট, এবং আপনার হলো ভিতর হলো চিটাগং সেগুন কাঠ এবং বাহির হলো চিটাগং সেগুন কাঠ এবং ভিতরে সলিড চিটাগং গামারি কাঠ এবং পিছনে সিক্স মিলি গর্জনের প্লাই। তো আসুন আমাদের এখানে যাচাই বাছাই করে মনের মতো ফার্নিচার কিনুন। এবং নিচে আছে আপনার হলো দুইটি পাল্লা আছে এবং আপনার হলো তিনটি ডয়ার আছে। আপনার পাল্লাগুলোর ভিতরে প্রচুর পরিমাণে জায়গা আছে, এগুলো প্রচুর পরিমাণে জায়গা এবং অর্ডার করতে পারবেন। এখানে আপনার হলো মানে আপনার ভিতরে কম্বল বা খাতা কোথা রাখতে পারবেন খুব সুন্দর করে। তো আপনারা যদি এই ডিজাইন চান এবং অন্য অন্য ডিজাইন আছে, আপনার যে কোনো মডেল আপনারা নিতে পারবেন। তো আজকের এটা এটা আপনার হলো প্রাইস হলো আপনার হলো পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনারা এই শোকেসটি নিতে পারবেন। তো আপনারা আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো আমি একটু আপনাদের কাছের থেকে দেখাচ্ছি যে কাঠের কোয়ালিটিটা এবং ফিনিশিংটা দেখুন। এটা হলো আপনার কার্নিশের কার্নিশের ডিজাইনটা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। তো আপনারা ঢাকা ফার্নিচারে আসুন, অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে মনের মতো ফার্নিচার কিনুন। এবং আপনার হলো এটা হলো আপনার হলো কাঠগুলো যে চিটাগাং সেগুন কাঠ চিনে তারা এই সেগুন কাঠের ফাইবার দেখলেই বুঝতে পারবে এটা চিটাগাং সেগুন কাঠ। দেখুন এটা হলো সাইডের কাঠগুলো এবং ফাইবারগুলা। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।